এক গরিব কুকুরের বাচ্চা ছিল, যে প্রতিদিন বৃষ্টির দিনে এক পুরনো গাছের নিচে আশ্রয় নিত। সেই গাছই ছিল তার একমাত্র আশ্রয়স্থল। একদিন এক লোক এসে সেই গাছটি কাটতে চাইল। কুকুরছানাটি হাত জোড় করে অনুরোধ করল, এই গাছটা কেটে দিও না, এটা আমার ঘর। কিন্তু লোকটি কিছু শুনল না, গাছটি কেটে ফেলল। এটা দেখে পাশের দুই বড়লোক কুকুরছানা হাসতে লাগল এবং কুকুরছানাটিকে অপমান করল। তবুও কুকুরছানাটি হার মানল না। এক গরিব কৃষক তাকে সঙ্গে নিয়ে গেল। ওই কুকুরছানাটি গরুদের খাওয়ানো, গোবর পরিষ্কার, মাঠে কাজ, সবকিছুতে সাহায্য করতে লাগল। কৃষক তাকে টাকা দিতে লাগল। তারপর সে একটি কারখানায় কাজ পায়, কঠোর পরিশ্রমে আরও টাকা জমায়। শেষে সে একটি নতুন গাছ কিনে লাগায়। বছর কয়েকের মধ্যেই সেই গাছটি বিশাল বড় হয়ে যায়। এখন যেদিকে তাকাও, গাছটির ছায়া দেয় সবার উপকার। একদিন সেই দুই বড়লোক কুকুরছানা আবার আসে, এবার তারা অবাক হয়ে যায়। তোমরাও যদি মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক এবং আমাদের পেজটাকে ফলো করে সাথে থাকো।